মর্নিং মামারা মিমিরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কারণ আজকে আমি তিন মাসের হয়ে গেলাম। আজকে হচ্ছে অগস্টের তিন তারিখ, আর আজকে আমি তিন মাসে পড়ে গেলাম। কি মজা, আমি আস্তে আস্তে বড় হচ্ছি একটু একটু করে, তাই তো? তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যাতে মানুষের মধ্যে মানুষ হতে পারি। হুম হুম। তো মাম্মাম যেতে আজকে তিন মাসের হয়ে গেল। কালকে রাত্রিরে ফটোশ্যুট করেছিলাম, প্রত্যেক মাসে যেরকম করি আর কি। আর কেকও আনা হয়েছিল, কেকটা রাত্রিরে কাটা হয়নি, কেকটা আজকে কাটবো, কারণ আজকে বোন আসবে, বোনের কিছু বন্ধু বন্ধু আসবে। আজকে আমার বরের ছুটি আছে, শনিবার আছে। তো এখন গেছে বালিগঞ্জে বাজার করতে গেল, টিফিন করে নিয়েছে, করে ও বাজারে গেছে বালিগঞ্জে। তো কারো কোনো সবজি সবজি কিছুই নেই, আনবে, তারপর রান্না হবে। তো কী নিয়ে আসে দেখা যাক, তারপর রান্না বসাবো। আর আজকে কী কী করছি সবটাই শেয়ার করবো। আর কালকে রাত্রিরে যে ফটোশ্যুট করেছি সেগুলো তোমাদের সাথে এই ভিডিওতে আমি ক্লিপটা দিয়ে শেয়ার করে দেবো। কেমন হয়েছিল কমেন্ট করে অবশ্যই জানাবে সবাই।
তো এটা আগের দিন রাত্রিরে বারোটার আগে বরকে বললাম, ডেকোরেশনটা আমার মাথা থেকে এসে আইডিয়াটা, তোকে বললাম তুমি তিনটা লেখো কাজু বাদাম দেয়। মামামকে ড্রেস পরাচ্ছিলাম, দেখলে মামা আমার কোলে ড্রেস পরেছে, পিঙ্ক কালারের ড্রেস পরেছে। আর এদিকে আমার বর তিন লিখেও দিয়েছে, যেহেতু মামাম তিন মাসে পড়লো তাই জন্য তো ওই যে কাজু দিয়ে তিন লিখে দিয়েছে। এখানে মাম্মামকে শোয়াবো। আর আরও চমক আছে, মাম্মামও পিঙ্ক ড্রেস পরেছে। আর এই দেখো ছাতাটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। এটা আমি ফটোশ্যুট করার জন্য মিশো দিয়ে কিনেছি। আর এই যে কেকটাও নিয়ে এসেছি আমি, লেখা আছে হ্যাপি থ্রি মান্থ সোনামা। এটা আমি বিকালবেলায় গিয়ে এক ফাঁকে কিনে নিয়ে চলে এসেছি। তো এই ডেকোরেশনটা ফুল অ্যান্ড ফাইনাল লুক দেখাবো, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মাম্মামকে পিঙ্ক করে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। যে মাম্মাম রেডি হয়ে গেছে।
তিন মাস বার্থডে মাম্মা, happy birthday to you, three month complete সোনামা।
মামা খাবে দু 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 মামা খাবে। মামা খাবে দু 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 মামা খাবে, মামা খাবে দু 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 মামা খাবে।
আর কদিন পর ভাতুও খাবে।
তো সকালে ঘুম থেকে উঠে মামাম খেলা করছে, আর এখানে আমার মাও চলে এসছে।
আছে ডাল পুরি আর তরকারি। আমার বর রেশন তুলতে গেছিলো, তখন নিয়ে এসছে। তো আজকে কিছু বানাতে হলো না, ও খেয়ে দিয়ে তো বাজারে গেছে, আমিও খেয়ে নেবো আর মাকেও দেবো। তারপর ও যখন আসবে তারপর দেখি কী রান্না হবে।
আর একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে আগের সপ্তাহ সানডে আমার বোন গেছিলো তারকেশ্বর পায়ে হেঁটে। তো এই যে ও নিজেকে তোলেনি, সবাই যারা ছিল আর অনেকে তো যায় সবাইকেই তুলেছে। ও মামা মামির সাথে গেছিলো তারকেশ্বর, পুরো পায়ে হেঁটে গিয়ে জল ঢেলে এসছে, আগের সপ্তাহে গেছিলো। তো ভিডিওটা আমার কাছে ছিল, তো এতদিন তো আমি কোনো ভিডিও করিনি, তো ভাবলাম চলো আজকের মধ্যে ক্লিপটা ঢুকিয়ে দিই।
তো এখানে গান চলছে, সবাই ডান্স করছে, তাই জন্য আমি মিউট করে দিচ্ছি, কারণ গান চলছে কপিরাইট দিয়ে দেবে। আর চলছে হচ্ছে জিমি জিমি আজা আজা, ফেমাস গান মিঠুন চক্রবর্তীর, তো এই গানটাই চলছে, এরা সবাই ডান্স করছে। তো সকাল সকাল ডিলশেয়ার দিয়ে আমার কিছু জিনিস চলে এসছে। তো ডিলশেয়ারে না একটু কমও পাওয়া যায়, আর আজকে অর্ডার করলে কালকে দিয়ে দেয়। তো এখানে নুন আছে, রিফাইন অয়েল আছে, সর্ষের তেল আছে, ধূপকাঠি নিয়েছি, মুসুর ডাল আছে, সানলাইট আছে, আর একটা চকলেট বক্স আছে। আমার চকলেট খেতে দারুণ লাগে, তো একটা চকলেট বক্স অর্ডার করে দিয়েছি। ডিলশেয়ারে সত্যি দোকানের তুলনায় কমে পাওয়া যায়, যেহেতু আমি আজকে অর্ডার করে কালকেই পেয়ে যাচ্ছি ঘরে বসে, তো কোনো অসুবিধা নেই, তার জন্য আমি ওখানেই অর্ডারগুলো করে দিই। রান্না যেহেতু বর বাজার নিয়ে আসার পর বসাবো, তার জন্য বসে না থেকে আমি ঘরের কাজগুলো গুছিয়ে রাখছি। তো মাকে বললাম মামামকে নিয়ে পাশের রুমে বসতে, ততক্ষণ আমি ঝটপট করে বিছনা ফিছনা ঝেড়ে ঝুড়িয়ে গুছিয়ে দিলাম, ঘর ঝাড় দিয়ে ঘর মুছেও দিলাম। তারপর আমার বর বাজার নিয়ে আসলে রান্না বসাবো, তো বেকার বসে থেকে তো লাভ নেই।
বর এখনও বাজার নিয়ে আসেনি, তাই হাতে একটু টাইম ছিল, তো ভাবলাম না চুলটা কালার করি, কারণ সামনের চুলগুলো না সাদা সাদা হয়ে গেছে। তোমরা কেউ হেসো না প্লিজ, এখন তো সবারই চুলের প্রবলেম সাদা, তো ওদের জন্য কালার করে নিলাম, চুলে লাগিয়ে নিলাম যে টাইম আছে যখন আসবে, তারপর তো রান্না বসাবো, যতক্ষণ না আসছে, কারণ ঘরে কিছু সবজি সবজি কিছুই নেই, না আসলে রান্না বসাতেও পারছি না। চলো ফ্রি টাইম আছে, মেয়েও ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে, তো কী করবো, টাইমটা তো কাজে লাগাতে হবে, ঘরের কাজ তো হয়ে গেছে কমপ্লিট, তো একটু কালার করে নিলাম। সামনে বার্থডে আছে না, বান্ধবীর ছেলের বার্থডেতে যাবো, তো ফাঁকা চুল নেই কেমন দেখায়। আর মা ওদিকে পুজো দিচ্ছে।
ভাতটা বসিয়ে দিলাম যে ভাতটা হোক, যতক্ষণ আসবে ভাতটা হয়ে যাবে, তারপর যা নিয়ে আসে দেখা যাক কী মাছ কী সবজি নিয়ে আসে সে মতো করবো, ততক্ষণ ভাতটা হয়ে যাবে। তো বাজার নিয়ে চলে এসেছে, দেখা যাক কী কী এনেছে। তো এই কালো প্লাস্টিকগুলো তো সব মাছ আছে, দেখি কী কী মাছ আছে। তো পমফ্রেট মাছ এনেছে, পাবদা মাছ, এখানে কাতলা মাছ, আর হচ্ছে ট্যাংরা মাছ এনেছে। ওটা কাতলা না মিস্টেক, হ্যাঁ কাতলাই ছিল, অত দেশি কাতলা। আর এখানে চিংড়ি মাছ আছে। তো মাছগুলো ধুয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখানে সবজি এনেছে বরবটি, কলমি শাক, থানকুনি পাতা, কচুর শাক, কুমড়ো, বাঁধাকপি, তারপরে আরও আছে আদা রসুন বলেছিলাম সেটাও নিয়ে এসছে, পেয়ারা এনেছে যেহেতু আমি ভালোবাসি খেতে। আর এখানে আছে মোচা, একটা নারকেল এনেছে, কাঁকরোল আছে, আর এনেছে তাল। আমি বলেছিলাম তাল পেলে নিয়ে আসতে, আর তাল আনলে নারকেল আনতে, তো এনেছে। আর এখানে ধুধুল, উচ্ছে, সজনে ডাঁটা, তারপর ভেন্ডি, কাঁচকলা।
সব সবজি আছে, এর মধ্যে আছে পটল।
তো রান্না হচ্ছে আর আমার বাড়িতে গেস্ট এসছে, আমাকে আবার এক্সট্রা করে ভাত বসাতে হবে। ভাতটা আগে করে নিয়েছি, তোমরা দেখেছো। কে গেস্ট এসছে দেখা যাক। তো মা এখানে ভাত খালি করছে, আবার হাঁড়িতে ভাত বসবে। এই যে গেস্ট
বলছে আমি নাকি গাড়িতে উঠে গেছি।
হাই।
বল কি?
কোন লোড়ে মরছে, কে কে কাটবে গো?
আরে তুই মাসি হতে পারিস, তারপরে আমি আমি তো মিমি।
আমি মানি মানি আগে আমি আগে
চল
মামাম স্নান করছে, আবার এরা দুজন মিলে লড়ছে কে কেক কাটবে তারপর খাবে।
আমি
কি অবস্থা!
হ্যাপি বার্থডে। ওই দেখো উল্টো ছুরি ধরেছে।
ও ওরকমই ধরে, ও অ্যাপ তো।
ও তো এ এ এ বাবা। হাই, আমি এখন খাচ্ছি খাচ্ছি দেখো কি কি খাচ্ছি। চিংড়ি ভাজা, কচুর শাক আর চিকেন।
Bye bye,
bye.
ও দেখো, তোমার প্রিন্টটা বাকি রইলো।
হ্যাঁ,
টাটা।
আগের মাসেও পাইনি, আগের মাসে সবাইকে খাইয়েছো, আমি খাইনি।
এখন আমিও জয়েন করেছি।
মানে এই মাসেরটাও ডিউ রইলো কালকে।
দু মাসেরটা ডিউ রইলো, কালকে খাওয়াবে পিৎজা, টাকা দিয়ে যাবে। আমি হয়ে গেছে, আমি জামা দিয়েছি তোমার মেয়েকে। যাও যাও, টাকা পাঠিয়ে রাখবে।
টাটা। এই যে এখন ঘিলি ঘিলি করছে মাম্মাম সেজে গুজে। মানে যাওয়ার সময় মাম্মামকে আজকেও টিপ পরিয়ে দিয়েছে। হুম, তাই না মা? খেলি খেলি করছো না মা? আর এইদিকে আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, এখনও পুরোপুরি কমপ্লিট হয় না। বর বাজার নিয়ে আসতে এত বেলা করে দিয়েছিল, বাজার নিয়ে আসতে আসতে রান্না করতে করতে বেলা হয়ে যাচ্ছে। তো যা হয়েছিল ওই দিয়ে তো বোনরা খেলো, দেখলে চিকেনটা কালকের চিকেন ছিল, আর চিংড়ি মাছ ভাজা আর কচু শাকটা হয়েছিল, ওই ওরা খেয়েছে। এখনও বাদ বাকি রান্না বাকি আছে, তো ঝটপট করে নিয়ে বর কাছে স্নান করতে, ও মেয়েকে স্নান করে দিল, করে তারপর যাবো স্নান করতে আমি, কত বেলা হয়ে গেছে।
রান্না সেরে উঠতে উঠতে বেজে গেছে তিনটে। দেখছো ঘড়ির কাঁটা কত বেলা। তো রান্না হচ্ছে ভাত, আম দিয়ে টকের ডাল, আর এখানে ট্যাংরা মাছ, আর করেছে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আমার বর না গুনে গুনে ট্যাংরা মাছ নিয়ে এসেছে ছটা, বলে ছটাই জ্যান্ত ছিল তাই জন্য। তো এখানে আমি স্নান ধান করে হয়ে গেছে রেডি, কিন্তু খিদেও পেয়ে গেছে খুব জোরে। তো চলো খেয়ে নিই।
ঘিলু ঘিলি করছি, সন্ধে হয়ে গেলে বলে শুভ সন্ধ্যা। সারাদিন ঘুমালো না, জেগে রয়েছে। হ্যাঁ, খেলি খেলি করছে মা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। হুম হুম হুম, হাই তুলছো, ঘুম নেই। হুম।
রাত্রে মেনু হচ্ছে গরম গরম পরোটা আর কাজু মাখনা কারি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।